আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকছে বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় একটা কালেকশন, কম দামে সবচেয়ে বেশি সেল হওয়া একটা আইটেম, জমজম কটনকারী কালেকশন, যেটাকে আপনারা কালামকারী নামে অনেকে চিনে থাকেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো 500 টাকার নিচে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাবা যায়? ভাবতেই কেমন জানি লাগে, লাগতেই পারে স্বাভাবিক। তবে আমরা কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো 500 টাকার নিচেই দিচ্ছি, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস, সেট বাই সেট আকারে নিতে হবে, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার এবং দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত, অনেক বেশি ডিমান্ডিং কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে। যে কোনো ডিজাইন ভালো লাগবে সেই ডিজাইনটা নিতে পারবেন, জাস্ট চারটা করে সেট করা থাকবে। তিনটা ডিজাইন থেকে সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন এবং জমজম লোগো দেওয়া আছে। হ্যাঁ দেখেন প্রোডাক্টের মধ্যে কিন্তু জমজম সুইসলোন লোগোটা দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো 500 টাকার নিচে পাবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে দিতেছি। প্রাইসটা ওপেনলি আমি খোলামেলা আর বললাম না, হ্যাঁ যেহেতু হোলসেল বিক্রি করি সেজন্য আমি প্রাইসটা বলি না, বলতে চাই না। তারপর আজকে আমি জাস্ট কিছু কিঞ্চিত পরিমাণ ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে যে কি পরিমাণ বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, আপনারা তো মনে করবেন যে মালহার জমজম এগুলো বুঝিয়ে প্লাস, না ভাই, অনেকের কাছে প্লাসের মতো মনে হলেও এগুলো কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের কটন কারি কালেকশন। দেখেন সুতির মধ্যে একেবারে সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, হ্যাঁ সুতির মধ্যে সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা এবং কালার থাকবে দেখেন খুব সুন্দর সুন্দর এরকম চারটা চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট বাই set আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে, অনেক চমৎকার চমৎকার কালেকশন থাকবে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট ম্যাচিং করা, এক কালার একটা সালোয়ার এবং দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। এবং বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে এরকম চমৎকার চমৎকার চারটা সুন্দর সুন্দর সেট সেট করা কালার। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, ভাই আপনি দেখলেই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ড্রেস কিভাবে এত কম দামে হাসিব পারফেক্ট ফ্যাশন প্রোভাইড করতে পারে। ভাই কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে?
100% কালার কস গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো বিক্রি করবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার চমৎকার ডিজাইনগুলো, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার একটা ড্রেস। দুপাট্টা থাকবে 5 হাত, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। এবং কালার কন্ট্রাস্টগুলো যদি আমি দেখাই, দেখেন প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক বেশি আকর্ষণ রয়েছে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কেমন আছেন ভাই? অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো কিন্তু আমরাই দিচ্ছি, শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত চমৎকার চমৎকার ড্রেস, একেবারে সুপার এক্সক্লুসিভ ড্রেস, ঠিক আছে? সুপার এক্সক্লুসিভ ড্রেস, মাস্টারপিস, এক কথায় অসাধারণ সব কালেকশনের সমন্বয় সমাহার কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন ছোট ছোট প্রিন্টের মধ্যে, রেনবো প্রিন্টের মধ্যে এত সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং কালারগুলো যদি আমি দেখাই, দেখেন প্রত্যেকটা ড্রেসের সুন্দর সুন্দর এরকম চারটা চারটা করে সেট সেট করে কালার দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? তো যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে প্রিয় ভাইয়েরা বোনেরা আমার, যত দ্রুত সম্ভব হয়। এগুলা কিন্তু কোয়ান্টিটি অনেক কম আছে, ঠিক আছে? পরিমাণে কিন্তু অনেক কম আছে। দেখেন আমার ব্যাকগ্রাউন্ডের এখান থেকে শুরু করা একেবারে অল ওভার the side, চতুর সাইডে এই কোয়ালিটিগুলো বিদ্যমান রয়েছে। তো পরিমাণে কিন্তু কম, আপনাদের চাহিদার তুলনায় প্রোডাক্টের লিমিটেশন কিন্তু অনেক কম। দেখেন এত সুন্দর ড্রেস এবং সালোয়ারের কাপড়টাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের চমৎকার চমৎকার চারটা চারটা করে কালার সেট করা আছে, 4 colour 4 piece set by set আকার নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে ইনশাআল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, জমজম প্রিন্টের এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অত্যন্ত চমৎকার সময় উপযোগী কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এত সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ একমাত্র পরিবেশক হিসাবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন একেবারে রিজনেবল একটা প্রাইস, মানে হচ্ছে 500 টাকার নিচে, ঠিক আছে? 500 টাকার নিচে থাকবে প্রোডাক্টগুলো। আমার খুব ইচ্ছা করে আমি প্রাইসটা ওপেনলি বলে দিই, কিন্তু ভাই আমরা যেহেতু হোলসেল বিক্রি করি সেজন্য আমার যে সেলাররা আছে, যারা আমার প্রোডাক্টটা বিক্রি করে, ঠিক আছে, তাদের প্রাইসটা ওপেনলি বললে সমস্যা হয়, সেজন্য আমি প্রাইসটা ওপেনলি বলি না, ঠিক আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালার, নকশি কাঁথার মতো ডিজাইন করা আছে, হ্যাঁ, কাঁথাকলি ডিজাইন করা আছে নকশি কাঁথার মতো। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জগৎ জুড়ে বিখ্যাত কোয়ালিটি, বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি যদি সেল হয় কোনো আইটেম তাহলে এই প্রোডাক্টগুলো সেল হয়। এগুলা কোনো সমাজ বোঝে না, কোনো শ্রেণী বোঝে না, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্ট কোনো সমাজ নাই, কোনো শ্রেণী নাই, সর্বশ্রেণীর মানুষ, সর্ব লেভেলের মানুষ, সর্ববয়সের মানুষ এগুলো ব্যবহার করতে পারে, ঠিক আছে। সেজন্য এগুলাকে বলা হয় আপনার সামাজিক প্রোডাক্ট, ঠিক আছে। সমাজের মধ্যে ধনীও আছে, গরিবও আছে, হ্যাঁ, মধ্যবিত্ত আছে, আর সবার কিন্তু সামর্থ্য সমান থাকে না, এক একজনের এক এক রকম সামর্থ্য থাকে। তবে সমস্ত শ্রেণীর মানুষেরাই কিন্তু এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যে কালারগুলো ভালো লাগবে, যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি প্রোডাক্টটা কালারগুলো নিয়ে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সপ্তাহের 7টা দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশনগুলো ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো হচ্ছে বর্তমান বাংলাদেশের কম দামের মধ্যে, ঠিক আছে, কম দামের মধ্যে সবচেয়ে উন্নত মানের প্রোডাক্ট, কম দামের মধ্যে সবচেয়ে উন্নত মানের প্রোডাক্ট এই চুনরি প্রিন্টের কালেকশনগুলো ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি সহ প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, খুবই রিজনেবল একটা প্রাইস। দোপাট্টাটা দেখেন মাল্টি কালার কম্বিনেশন যুক্ত দোপাট্টা, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করা আছে দোপাট্টার মধ্যে। দেখেন এত বেশি অ্যাট্রাকটিভ এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, খুবই রিজনেবল একটা প্রাইস, সাদামাটা একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যেহেতু আমরা সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে এই ধরনের প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, সেজন্য অন্যদের তুলনায় কোয়ালিটিতেও ভালো পাবেন, অন্যদের তুলনায় দামে অনেক কম পাবেন, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার সব জমজমের ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনি কালামকারীর মধ্যে। অর্থাৎ কি বিষয়টা কি দাঁড়ালো, দামি জিনিস সবসময় কম দামের মধ্যে ডিমান্ড থাকে ইনশাআল্লাহ, এবং এই প্রোডাক্টগুলো আপনি নিয়েও খুব ভালো একটা ডিমান্ড নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে। দেশের যে কোনো লেভেলের মানুষের কাছে, আপনার যে কোনো ধরনের আত্মীয়র কাছে আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। সে যেমন ভালো ডিজাইন পেয়ে খুশি থাকবে, তেমনি হচ্ছে আপনিও তার কাছে একটা ভালো বেনিফিট নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার হিট লিস্টের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এটা হচ্ছে এক ফুলের একটা ডিজাইন, অসম্ভব সুন্দর গঙ্গা প্রিন্টের একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কটন কারির মধ্যে, ঠিক আছে। কটন কারির মধ্যে কিন্তু এই গঙ্গা ড্রেস পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, কাশ্মীরি কটন পেয়ে যাচ্ছেন, বম্বে বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন, সর্বশ্রেণীর ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন।
সুতরাং দেরি করা যাবে না, সময় সুযোগ বুঝে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। স্বপ্নের কোয়ালিটি পেয়ে যাবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনি যেই ধরনের কোয়ালিটি খুঁজতেছেন, আপনার যেই ধরনের কোয়ালিটি লাগবে, আপনার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই কোয়ালিটিগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন দেশের সবচেয়ে হিট কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে আমরা দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু জমজম লোগো দেওয়া আছে। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেস ইনশাআল্লাহ এমন রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না। প্রিয় বোনেরা আমার, ভাইয়েরা আমার, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো, কত বেশি এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এই হৃদয় কি ছিল ভাই, কিসে ছিলেন ভাই? নিবেন কিছু মাল আসছিলাম রাকিব ভাই।
অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, 100% প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং 100% আস্থার সাথে কাজ করতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। কোনো ধরনের টেনশন লাগবে না, বিনা টেনশনে আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করবেন।
কি জানেন
দেখেন এতক্ষণ যাবত প্রোডাক্ট দেখাইছি, কোনো একটা প্রোডাক্টে কোনো রকম সুই পরিমাণ সমস্যা নাই, ঠিক আছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর এরকম চমৎকার চমৎকার বাছাই বাছাই করা চারটা সুন্দর সুন্দর কালার থাকবে।
নটাই মাল ভাই
চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার ড্রেস, কত বেশি এক্সক্লুসিভ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
মাল তো
অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ওই এক সাইডে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের নাম
দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন,
ওয়ার্ল্ডের নামে
এত চমৎকার কালার কোয়ালিটি, এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে।
ওইটা ওই সামনে গোডাউন মানছ।
অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে যে দেখেন অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন থাকবে ফ্যাশনেবল, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে কালারফুল, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে 100% প্রিমিয়ামের মধ্যে ইনশাআল্লাহ। তো দেরি না করে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি সময় সুযোগ সুবিধা বুঝে আপনার মতো করে চলে আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার হিট লিস্টের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অন্য কোথাও নয়, শুধুমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাল্লাহ দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি নিতে হলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, 100তে 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং হচ্ছে সবচেয়ে বেশি রিজনেবল একটা প্রাইস। কথা দিচ্ছি, যেহেতু আমার নিজস্ব প্রোডাক্ট সেহেতু আমি ইনশাল্লাহ অনেক কমে দিতে পারবো, এতটুকু নিশ্চিত থাকবেন ইনশাল্লাহ। কোয়ালিটিতেও ভালো দিছি, সালোয়ারটাও ভালো দিছি, ওড়নাটাও ভালো দিছি। ভাই কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা সালোয়ার খারাপ করে ফেলে কাপড়ের দাম কমায় দেয়, ওড়না খারাপ করে ফেলে কাপড়ের দাম কমায় দেয়, ওড়না সালোয়ার ভালো দেয় বডি খারাপ করে ফেলে। ভাই আমাদের সব কিছু অ্যাকুরেট থাকবে, ঠিক আছে? আমাদের সব কিছু অ্যাকুরেট থাকবে এবং প্রাইসটাও রিজনেবল থাকবে ইনশাল্লাহ। তো দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হয় আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।